আসসালামু আলাইকুম। ঘরেই তৈরি করে ফেলুন মজাদার গরুর পায়া বা নেহারি। তো গরুর পায়া বা নেহারি তৈরি করার জন্য প্রথমেই গরুর পায়াগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটি পাত্রে আমি তেল দিয়ে দিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমি এলাচ দিয়ে দিব। এরপর আমি দারচিনি দিয়ে দিব। অবশ্যই এগুলো আলাম দেওয়ার চেষ্টা করবেন গরম মশলা। এখানে গুঁড়োটা দিলে স্বাদটা ভালো আসবে না। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এতে আমি লবণ অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি গরুর পায়াগুলোকে দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সবগুলো পায়াতে মশলাগুলো মিশে যায় এবং লেগে যায়। এরপর আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে, দেখতে হবে। এটাকে আমি কষিয়ে নিয়েছি। তো কষানো অবস্থায় পানি দেওয়া যাবে না, সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তখন এতে পানি অ্যাড করে দিতে হবে। তো এখন আমি এতে পানি অ্যাড করে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে দেব। আমার পানিটা দেখতেই পাচ্ছেন অনেকটা শুকিয়ে এসেছে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এতে জিরার গুঁড়া অ্যাড করে দেব। যখন হয়ে আসবে নামানোর আগ মুহূর্তে এই জিরার গুঁড়াটা দিতে হবে, এতে ফ্লেভারটা ভালো আসবে। এরপর আমি এতে ধনে পাতা অ্যাড করে দেব। আপনারা চাইলে ধনে পাতা অ্যাড করতেও পারেন, আবার যারা পছন্দ করেন না তারা এটা নাও দিতে পারেন। তবে ধনে পাতাটা অ্যাড করলে ফ্লেভারটা আর একটু ভালো আসে, ভালো লাগে খেতে। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা বলক আনার পরে আমি চুলাটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন আমার নেহারিটা হয়ে গিয়েছে, কি সুন্দর তেলটা বেরিয়ে এসেছে।
যত ঘন করবেন তত মজা লাগবে, বেশি পাতলা করলে পানি পানি লাগবে, স্বাদ পাওয়া যায় না। ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমার নেহারিটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। তো আপনারা কুরবানি ঈদে অবশ্যই এইভাবে ঘরোয়া নেহারি রান্না করে খেতে পারেন।